প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং 6 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট। রুপটপ থেকে আপনাদেরকে বাইরের ভিউটা একটু দেখাচ্ছি। কর্নার প্লট একটি বিল্ডিং, বিল্ডিংয়ের পশ্চিম সাইড এবং এটা হচ্ছে উত্তর সাইড। সম্পূর্ণ ছাদটাই হচ্ছে পার্কিং টাইলস দিয়ে ঢেকে দেয়। এটা হচ্ছে কমিউনিটি হল। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1050 স্কোয়ার ফিট, 11 তলা বিল্ডিংয়ের 9 তলায় 3টা Bedroom, ড্রয়িং, ডাইনিং এবং একটি কিচেনের সমন্বয়ে 1050 স্কোয়ার ফিট এবং 1050 স্কোয়ার ফিটের বাইরে পাবেন একটি কার পার্কিং। আমরা আজকে মোহাম্মদপুরে চন্দ্রিমা হাউজিংয়ে বি ব্লকে 1050 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আপনাদের দেখানোর জন্য এসেছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে প্রবেশের সাথে সাথে আপনারা এখানে পাবেন যে স্পেসটা দেখছেন, এটা হচ্ছে ড্রয়িংয়ের স্পেস, এটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং ঠিক বাম সাইডটাতে আছে সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি এবং বাম সাইডে আছে কিচেন রুম, কমন ওয়াশরুম এবং অ্যাপার্টমেন্টের যে 3 নম্বর বেডরুম সেটি। এবং সামনে যে ডোরটা দেখছেন লকড অবস্থায় আছে, এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। প্রতিটা ফ্লোরে থাকছে দুইটা করে ইউনিট। আমরা যে ইউনিটটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণমুখী কর্নার প্লট একটি বিল্ডিংয়ের 11 তলা বিল্ডিংয়ের 9 তলার একটি অ্যাপার্টমেন্ট। আমি ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখিয়েছি, পরবর্তীতে আমি সেকেন্ড বেডরুম থেকে শুরু করছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডরুম। এখানে অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন, একটি ব্যালকনি পাবেন। ব্যালকনি থেকে এই ভিউটা পাবেন একবারে নদীর পাশে। এবং যে অ্যাটাচড ওয়াশরুমটা আছে এখানে বেসিনের পোর্শন আছে, হাই কমোড আছে এবং শাওয়ারের পোর্শন পাবেন। আমি পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি এবং ঠিক সেকেন্ড বেডের পাশের বেডটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সেম অ্যারেঞ্জমেন্ট, একটা ব্যালকনি, সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং দক্ষিণমুখী একটি উইন্ডো। এটা হচ্ছে দক্ষিণ সাইড, কর্নার প্লট একটি বিল্ডিং। সেম ভিউটাই পাবেন আপনারা মাস্টার বেড এবং সেকেন্ড বেডটির ব্যালকনি থেকে, সেম ভিউ।
ফ্লোরে দেওয়া হয়েছে 24-24 টাইলস, মিরর পলিশ এবং অ্যাটাচড ওয়াশরুম, যেখানে হাই কমোড, বেসিন এবং শাওয়ারের পোর্শন পাচ্ছেন। পরবর্তীতে আমরা কমন ওয়াশরুমটি আপনাদেরকে দেখাবো এবং কমন ওয়াশরুমের দুই সাইডেই আছে কিচেনের অ্যারেঞ্জমেন্ট এবং অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুমটি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের ভিতরে লো প্যান্ট পাচ্ছেন, শাওয়ারের পোর্শন পাচ্ছেন, বেসিন পাচ্ছেন একটি এবং কমন বেসিন, এবং ঠিক তার বাম সাইডেই থাকছে অ্যাপার্টমেন্টের 3 নম্বর বেডরুম, যেখানে একটি উইন্ডো থাকছে এবং কমন ওয়াশরুমের ডান সাইডে থাকছে কিচেন রুম। এখানে নিচে এবং উপরে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। সম্পূর্ণ নতুন একটি অ্যাপার্টমেন্ট, 1050 স্কোয়ার ফিট, যেখানে আপনারা পাবেন 3টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। এখানে আপনারা চাইলে এটার সাথে পার্কিংও নিতে পারেন, অথবা পার্কিং যদি আপনার রিকোয়ারমেন্টটা না থাকে সেক্ষেত্রে পার্কিং ছাড়াও আপনারা এই প্রপার্টিটা পারচেস করতে পারেন। নিয়মিত প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।